আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই সুস্থ আছেন। বন্ধুরা, ইরানে বিক্ষোভ রক্তাক্ত মোড় নিয়েছে, ছয় জন নিহত এবং বহু প্রদেশে ছড়িয়ে পড়েছে বিক্ষোভের আগুন। ইরানের শহর তেহরানে পুলিশ স্টেশনে হামলা, বিক্ষোভকারীরা বহু গাড়িতে আগুন ধরিয়ে দিয়েছে। এদিকে গাজা শ্বাসরুদ্ধ করেছে ইসরায়েল। সাঁইত্রিশটি আন্তর্জাতিক মানবাধিকার সংস্থার উপর নিষেধাজ্ঞা দিয়েছে ইসরায়েল এবং সতর্কবার্তা জানিয়েছে জাতিসংঘ। হামাসের ভেতরে বড় ধরনের পরিবর্তন, সিনওয়ারের ঘনিষ্ঠকে বড় দায়িত্ব দেওয়ার খবর। এদিকে লেবাননের সামনে শেষ সময়সীমা, কাতার, তুরস্ক ও মিশরের হুঁশিয়ারি, হিজবুল্লাহ অস্ত্র সমর্পণ করুক, না হয় যুদ্ধের জন্য প্রস্তুত থাকুক। এদিকে সংযুক্ত আরব আমিরাত পিছু হাঁটলেও ইয়েমেনে সংঘাত তীব্র, আদেন বিমানবন্দর এখনও বন্ধ, এটিসি বনাম কেন্দ্রীয় সরকারের লড়াই। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন শুনবেন বিস্তারিত। শুরু করছি ইরান দিয়ে। মুদ্রাস্ফীতি ও মুদ্রার পতন থেকে শুরু হওয়া বিক্ষোভ এখন প্রকাশ্য রক্তক্ষয়ী সংঘাতে পরিণত হয়েছে। সাম্প্রতিক সংঘর্ষে অন্তত ছয় জন নিহত হয়েছে। এই ঘটনাগুলো এক ও দুই জানুয়ারির মধ্যবর্তী রাতে ঘটেছে। বর্তমান আন্দোলনের এটি প্রথম প্রাণহানির খবর বলে জানানো হচ্ছে। কিছু গণমাধ্যমে নিহতের সংখ্যা আরও বেশি বলে ধারণা করা হচ্ছে। তেহরানে শুরু হওয়া এই আগুন আজ ষষ্ঠ দিনে প্রবেশ করেছে। দোকানদাররা মূল্য বৃদ্ধি ও অর্থনৈতিক অস্থিরতার বিরুদ্ধে ধর্মঘট করেছিলেন, যা এখন ইরানের বহু প্রদেশে ছড়িয়ে পড়েছে। ইরানের ফার্স্ট নিউজ এজেন্সির মতে, চারমাহার ও বাখতিয়ার প্রদেশের লারদেগান শহরে নিরাপত্তা বাহিনী ও বিক্ষোভকারীদের সংঘর্ষে দুজন নিহত হয়েছে। পাশের লেরেস্তান প্রদেশে প্রাণ গেছে আরও তিনজনের। প্রতিবেদনে বলা হয়েছে, লারগেদানে বিক্ষোভকারীরা গভর্নরের কার্যালয়, মসজিদ, শহীদ ফাউন্ডেশন, টাউন হল ও ব্যাংকে পাথর নিক্ষেপ করে। এর জবাবে পুলিশ টিয়ার গ্যাস ব্যবহার করে। এই বিক্ষোভে বহু ভবন ক্ষতিগ্রস্ত হয়েছে এবং পুলিশ বহু আন্দোলনকারীকে গ্রেফতার করেছে। ইরানের লুরেস্তান প্রদেশে পরিস্থিতি আরও খারাপ হয়েছে। সেখানে একটি পুলিশ স্টেশনে সরাসরি হামলা চালানো হয় এবং মুখোশধারী বিক্ষোভকারীদের একটি দল অস্ত্র সংরক্ষিত অংশ লক্ষ্য করে হামলা করে। এই হামলা এক জানুয়ারি রাতে হয়। যদিও নিরাপত্তা বাহিনী পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং হামলাকারীদের উদ্দেশ্য সফল হয়নি। এরপর পুলিশের একাধিক গাড়িতে আগুন ধরিয়ে দেয় বিক্ষোভকারীরা, যার ছবি আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন। ইরানের রাষ্ট্রীয় গণমাধ্যম বিক্ষোভকারীদের দাঙ্গাবাজ বলে সংবাদ প্রকাশ করেছে, কারণ পরিস্থিতি সত্যিই দাঙ্গার মতো। তবে বিভিন্ন সংবাদ মাধ্যম থেকে আসা ছবিগুলো দেখে মনে হচ্ছে পরিস্থিতি এখন নিয়ন্ত্রণের বাইরে চলে যাচ্ছে। মুদ্রার পতন, অর্থনীতির অবনতি ও মূল্যবৃদ্ধির কারণে শুরু হওয়া এই আন্দোলন সরকারের নীতির বিরুদ্ধে ছিল, কিন্তু এখন এর রূপ বদলাচ্ছে। যা ঘটেছে তা স্পষ্ট বার্তা দিচ্ছে ইরানের পরিস্থিতি এখন শুধু স্লোগানের মধ্যে সীমাবদ্ধ নেই, এটি এমন এক বিপজ্জনক মোড়ে পৌঁছেছে যেখানে প্রতিটি পরবর্তী দিন আরও রক্তাক্ত হতে পারে। এখন পর্যন্ত বিক্ষোভের পঞ্চম দিনে পাঁচ থেকে ছয় জন নিহত হওয়ার খবর আসে ইরানের হামদান শহর থেকে এবং একটি ভিডিও সামনে এসেছে যা পরিস্থিতির বাস্তব চিত্র তুলে ধরেছে। ভিডিও পাঠানো ব্যক্তি বলেছেন, এটি কোনো সাধারণ বিক্ষোভ নয়, পুরো এলাকা যুদ্ধক্ষেত্রে পরিণত হয়েছে। ভিডিওর বার্তায় বলা হয়েছে, ইসলামী প্রজাতন্ত্রের আসল যুদ্ধ বাইরের কারোর সঙ্গে নয়, নিজেদের জনগণের সঙ্গে।
আমরা নিরস্ত্র, তবুও আমাদের উপর সরাসরি গুলি চালানো হচ্ছে। এগুলো ছিল ইরানের মানুষের কথা। ইরানের হামদানের রাস্তায় ভয়, পুলিশের গুলির শব্দ ও রক্তের মধ্যে জনগণের অভিযোগ স্পষ্ট, এটি নিয়ন্ত্রণ নয়, দমন অভিযান। তবে যারা এসব লিখছে এবং ভিডিও দিচ্ছে তারা মূলত ইরানের ইসলামী সরকারের বিরোধী এবং ইরানের অপোজিট শাহ পাহলভির চিন্তাধারার অনুসারী। তাই প্রশ্ন ওঠে, কার উস্কানি, কার অর্থায়নে ইরানকে জ্বালিয়ে দেওয়া হচ্ছে? এই ষড়যন্ত্র আসলে কার? বন্ধুরা, এবারে গাজা প্রসঙ্গ। ধীরে ধীরে গাজা শ্বাসরুদ্ধ করেছে ইসরায়েল। একে একে সব সহায়তার পথ বন্ধ হচ্ছে, মানুষ ক্ষুধায় কাতর হচ্ছে। গাজায় কাজ করা সাঁইত্রিশটি আন্তর্জাতিক এনজিওর উপর নিষেধাজ্ঞা নিশ্চিত করেছে ইসরায়েল। যুক্তি সেই আগের পুরনো, নিষেধাজ্ঞা ও স্বচ্ছতার মান পূরণ হয়নি। এসব এনজিওকে এক মার্চের মধ্যে কার্যক্রম বন্ধ করে গাজা ছাড়ার নির্দেশ দিয়েছে ইসরায়েল। জাতিসংঘ সতর্ক করেছে, এই সিদ্ধান্ত গাজার মানবিক সংকটকে আরও ভয়াবহ করে তুলবে। নিষিদ্ধ তালিকায় ডক্টরস উইদাউট বর্ডার্স, এমএসএফ এর মতো বড় বড় সংস্থা রয়েছে। ইসরায়েল কোনো প্রমাণ ছাড়াই ফিলিস্তিনিদের সহায়তা প্রদানকারী সংস্থাগুলোকে হামাসের সঙ্গে যুক্ত আছে বলে অভিযুক্ত করেছে, এমনকি জাতিসংঘের সংস্থাগুলোকেও। দুই হাজার ছাব্বিশ সাল গাজার জন্য আশার বার্তা নিয়ে আসেনি। খাবার নেই, ওষুধ নেই, চিকিৎসা নেই। এটি শুধু এনজিও নিষেধাজ্ঞা নয়, এটি গাজার জীবনকে ধীরে ধীরে শ্বাসরুদ্ধ করার প্রক্রিয়া। হামাস প্রসঙ্গ। গাজার প্রতিরোধ আন্দোলন হামাসের ভেতর বড় পরিবর্তনের খবর পাওয়া গেছে। ইয়াহিয়া সিনওয়ারের ঘনিষ্ঠ একজনের হাতে হামাসের নেতৃত্ব যাওয়ার দাবি উঠেছে। আশারক আল মাউসাদ পত্রিকার মতে, মুক্তিপ্রাপ্ত বন্দী আলী আল আমদি এখন হামাসের ভারপ্রাপ্ত রাজনৈতিক ব্যুরো প্রধান। সিনওয়ারের মৃত্যুর পর খান ইউনুস থেকে গাজা নিয়ন্ত্রণকারী দলটি আমদির তত্ত্বাবধানে কাজ করছে। অর্থাৎ মুখ বদলালেও হামাসের ভেতরে সিনওয়ারের আদর্শে এখনও জীবিত।